সোমবার রাত্রে স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করেছেন, ধর্মীয় কারণে, ভালো করে জিনিসটা বুঝুন বা শুনুন, ধর্মীয় কারণে যারা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত হয়ে ভারতে প্রবেশ করেছেন, শুধুমাত্র তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। তবে মুসলিম সম্প্রদায়ের নাম এই আইনে উল্লেখ নেই। এবার স্পষ্টভাবে জিনিসটা আরো বোঝা গেল, যারা দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নির্ধারিত ছিল চলে এসছেন, তাদের জন্য আপনারা দু হাজার পঁচিশে এর মাধ্যমে এবারে কিন্তু এমন কথাটা তুলে দিল, এবারে স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানিয়ে দিল যে যারা হিন্দু, শুধুমাত্র হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের ভুক্তরা, তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, কোন রকম মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি নয়। স্পষ্টভাবে জিনিসটা বোঝা গেছে। আরো ভালো করে আসি, সিএ সংবিধানে এবারে পঁচিশে যারা ভারতে এসেছেন তারা পাবেন নাগরিকত্ব। আনন্দ হলেও কিন্তু কিছু জনের পক্ষে এটা নিরানন্দ হয়ে হয়ে যাচ্ছে বা হতে চলেছে। দু হাজার উনিশে আইন পাস, দু হাজার চব্বিশে কার্যকর। ব্যাপারটা পুরো ভালো করে আসি। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার দু হাজার উনিশ সালের ডিসেম্বরে সিএ সংশোধনের পাশ করা, এর মূল লক্ষ্য ছিল পাকিস্তানি, আফগানিস্তানি বা বাংলাদেশের সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করা। দু হাজার উনিশ সালে এটা ডিসেম্বরে কিন্তু সিএ নিয়ে আসা হয়েছে, যেখানে শুধুমাত্র যারা পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যারা বিতাড়িত হয়ে, মনে পড়ে আপনাদের উনিশশো একাত্তরের কথা, যারা বিতাড়িত হয়ে বাংলাতে পালিয়ে এসেছিল, পশ্চিমবঙ্গে পালিয়ে এসেছিল, ভারতে পালিয়ে এসেছিল, এবারে তাদের জন্য সেরকম কিন্তু যারা বিতাড়িত হয়ে পালিয়ে এসছে, কিন্তু কোন রকম করে এখানে কিন্তু নেই, তাদের কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের নাগরিকত্ব মানে প্রদান করতে চাইছে ভারতীয় সরকার। যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু এখনো বিতর্ক শুরু হয়েছে, কারণ এই আইনে মুসলিমদের অন্তর্ভুক্ত করা হয়নি। হবে কি করে ভাই? পুরো বাংলাদেশ সরি পুরো পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আনাচে কানাচে সব দিকে মুসলিম ভরে গেছে। আর এরা এই রোহিঙ্গা হয়ে রোহিঙ্গারা এরা ঢুকে গিয়ে বাংলাতে যত কুকর্ম, পুরো দেশের পুরো কুকর্মের যে কাজগুলো যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এদেরকে দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন মানে যারা কাজে লাগানো ঠিক ভোট ব্যাংক হিসেবে কাজ করে। আর এবার থেকে কিন্তু পুরো স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল দু হাজার উনিশ সালে, তো সেটা এবারে কিন্তু কার্যকর হতে চলেছে। দেখি আর ভালো করে, আইন পাস হলে নির্দিষ্ট বিধি তৈরি হয়নি দু হাজার চব্বিশ পর্যন্ত। বিধি কার্যকর হওয়ার পর বহু শরণার্থী নাগরিকত্বের জন্য আবেদন করেন, তবে এখনো অনেক আবেদন করেন। তাই কেন্দ্র এবার দশ বছর বাড়িয়ে দিল। লেপোচা কোমর নাচা সবার জন্য না ভাই। হ্যাঁ, আইনের বিশেষ শর্ত কি কি রয়েছে? সিএ অনুসারে নাগরিকত্ব পেতে হলে আবেদনকারীদের অন্তত এক বছর ধারাবাহিকভাবে ভারতীয় হতে হবে। পাশাপাশি আবেদন জানানোর আগে চোদ্দ বছর অন্তত কমপক্ষে ভারতে পাঁচ বছর বসবাসের প্রমাণ দিতে হবে, এটা সিএ আইনে ছিল। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের বাসিন্দাদের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। তবে কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে শরণার্থীদের যদি ফরেন্স অ্যাক্ট অনুযায়ী ভারতে প্রবেশ করে থাকেন, ফরেন অ্যাক্ট যদি ভারতে মানে যদি কোন রকম আপনারা এসছেন, ভারতে বেড়াতে এসছেন, ঘুরতে এসছেন, ফরেন অ্যাক্ট ভারতে প্রবেশ করে গেছেন, আপনাদের একটা কথা মনে পড়ে, আমেরিকায় যখন ভারতীয়দের পায়ে বেড়ি পরিয়ে ভারতে পাঠানো হয়, সেটা মনে পড়ছে তো? এবারে দেখুন আরে গল্পটা পুরো ভালো করে স্পষ্ট ভাবে পুরো জিনিসটা বুঝে। এবারে সেখানে কিন্তু যে ফরেন অ্যাক্ট অনুযায়ী ভারতে প্রবেশ করে থাকেন তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে না, বরং তারা নাগরিকত্ব আবেদনের সুযোগ পাবে। এবারে আরো একবারে স্পষ্ট ভাবে যেগুলো উঠে এসছে আজকে,
मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं टीएमसी की सरकार, घुस कर आते हैं, इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं?
বিদেশি নাগরিক সংশোধনী আইনের কার্যকর আট শিবির গড়তে নির্দেশ কেন্দ্রের। আটটি শিবির গড়তে, যেটা বলেছিলাম আমরা ডিটেনশন ক্যাম্প, আপনাদের প্রথমে বলেছিলাম, বিদেশি নাগরিক সংশোধনী আইন কার্যকর করতে আটক শিবির গড়তে নির্দেশ কেন্দ্রের, ডিটেনশন ক্যাম্প গড়তে দেশে কার্যকর হবে মানে নিয়ে কিন্তু এবারে কিন্তু এক গোড়া নিয়ে একেবারে সচেষ্ট হয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট। নয়াদিল্লি দেশের কার্যকর হলো, নয়াদিল্লি থেকে হয়েছে দেশের কার্যকর হলো বিদেশি নাগরিক সংশোধনী আইন, অর্থাৎ এখানে ফরেনার্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ আইন বলবৎ হওয়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দিয়েছে অবিলম্বে আটক শিবির ডিটেনশন ক্যাম্প, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন, ডিটেনশন ক্যাম্প বা ডিটেনশন সেন্টার গড়ে তোলার জন্য।
এই ক্যাম্পে অবৈধ বিদেশি নাগরিকদের রাখা হবে বলে স্পষ্টভাবে জানিয়ে দিলেন স্বরাষ্ট্র মন্ত্রীর পক্ষ থেকে। এবারে বুঝতে পারছেন বাংলাতে এসআইআর হবে, পুরো জিনিসটা এবারে ভালো করে বুঝে নিন। বাংলাতে এসআইআর হবে, তার কিন্তু একেবারে তড়িঘড়ি কাজ শুরু হয়ে গেছে। আর বাংলাতে এসআইআর হবে ঠিক তার আগে পুরো স্পষ্ট ভাবে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেক রাজ্যে কিন্তু ডিটেনশন ক্যাম্প করতে হবে, আর বাংলাতে করেনি। ডিটেনশন ক্যাম্পের জন্য পুরো বলতে গেলে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে পুরো একেবারে। সেন্ট্রাল থেকে স্পষ্ট ভাবে জানাচ্ছেন, ভাই তোমরা ডিটেনশন ক্যাম্প তাড়াতাড়ি করে গড়ে তোলো, স্পষ্ট হয়ে যাচ্ছে। সরকারের নির্দেশে জানা হয়েছে বিদেশি নাগরিকদের শনাক্তকরণ করে তাদের আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত, বিদেশি নাগরিকদের শনাক্তকরণ করে তাদের আইনি প্রক্রিয়া কার্যকর না হওয়া পর্যন্ত শিবিরে রাখতে হবে, ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। প্রতিটি রাজ্যে অন্তত একটি করে আটক শিবির তৈরির নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। প্রতিটি রাজ্যের একটি করে ডিটেনশন ক্যাম্প করার নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে, কেন্দ্র সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। বছরের পর বছর ধরে বিভিন্ন রাজ্যের বিপুল সংখ্যক অবৈধ বিদেশি নাগরিকরা বসবাস করছে বলে অভিযোগ। তাদের সঠিকভাবে চিহ্নিত করে দেশে ফেরত পাঠানো বা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য এই নতুন আইন কার্যকর বলে দাবি করা হচ্ছে। বছর পর বছর অবৈধ বাংলাদেশি বা নাগরিক আছে, তো আমরা জানি বাংলাদেশিরা বছরের পর বসে আছে, আর ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হিসেবে কাজ করে, বারবার ধরে জিতে যায় ওই সংখ্যালঘু ভোট ব্যাংক। এক রাতে দেখবেন এক রাতের ভেতর ছত্রিশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, উনিশ পার্সেন্ট ভোট বেড়ে যায়। কোথা থেকে ভাই কত বাংলাদেশি ধরা পড়ছে, বলছে হ্যাঁ আমরা আসে ভোটের সময় এখানে ভোট দিই, আবার ওখানেও ভোট দিই, বাংলাদেশে গিয়ে ভোট দিয়ে থাকি। কত অসম, কর্ণাটক, অসম, কর্ণাটক, মহারাষ্ট্রের মতো কয়েক রাজ্যে ইতিমধ্যে আটক শিবির তৈরির কাজ শুরু করে দিয়েছে। তবে পশ্চিমবঙ্গের সরকার এই নির্দেশ মানতে অনীহা প্রকাশ করছে। কর্ণাটক, অসম, মহারাষ্ট্রের সরকার অলরেডি তারা শুরু করে দিয়েছে, পশ্চিমবঙ্গের সরকার এটা মানতে পারছে না, অনীহা প্রকাশ করছে। মুখ্যমন্ত্রী, শাসক দল তৃণমূল কংগ্রেসের দাবি, এই আইন কার্যত হলে বহু সাধারণ মানুষ বিপাকে পড়বে। কোন সাধারণ মানুষ? যারা বাংলাদেশ থেকে এসেছে, যারা বাম জামানা থেকে এসে বসে আছে। শুধুমাত্র এখানে নয়, আরো পুরো ডিটেলসের শেষ পর্যন্ত দেখুন। বলা হয়েছে যে এখানে তৃণমূল দাবি করেছে এই আইন কার্যকর হলে বহু সাধারণ মানুষ বিপাকে পড়ে, অনেকে অবৈধ নাগরিক নথিপত্রের জটিলতার সমস্যায় পড়তে পারে। অবৈধ নাগরিক জটিলতার সমস্যায় কেন? বৈধ কাগজপত্র থাকলে নাগরিক, এখানে আবার তাদের জটিলতার সমস্যা কি থাকবে? হ্যাঁ থাকবে, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, জটিলতা থেকে গেছে, থেকে যাচ্ছে।
লাস্টে পুরো ব্যাপারটা আরো বুঝতে পারবেন। বিরোধী কংগ্রেস কি বলেছেন, কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তে একতরফা বলে অভিযোগ তুলেছেন। তাদের বক্তব্য, মানুষ মৌলিক অধিকার ক্ষুণ্ণ হবে এবং সমাজে আতঙ্কের পরিবেশ তৈরি হতে পারে। অন্যদিকে বিজেপির বক্তব্য, দেশের নিরাপত্তা এবং সুরক্ষা সুনিশ্চিত করতে এই আইন কার্যকর করা জরুরি। একেবারে স্পষ্টভাবে কিন্তু বিহারে নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ স্পষ্টভাবে জানিয়েছেন, ভাই যা হওয়ার হবে, যা করবে করো, যাই হতে পারে হবে, কিন্তু এসআইআর হবে, কোন মতে এসআইআর বন্ধ হবে না, স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে। বিহারে ভোট প্রচারে গিয়ে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। কেন্দ্র সরকারের দাবি, আটক শিবির তৈরির নির্দেশ শুধুমাত্র বেআইনি বিদেশি নাগরিকদের জন্য, সাধারণত ভারতীয় নাগরিকদের উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই। যারা এসেছো, যারা এসে এখানে মানে তোমরা ভিসাতে এসছো, এসে এখানে থেকে গেছো, এখানকার বাসিন্দা হয়ে গেছো, নাগরিক হয়ে গেছো, আধার কার্ড ভোটার কার্ড করে নিয়েছো, যে ভাবছো আমি নাগরিক হয়ে গেছি, ভাই সেগুলো বলে আর হচ্ছে না। স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যারা এসছে তারাই শুধুমাত্র থাকবে, এখানে ভারতীয় কোনো নাগরিকদের রাখাও যাবে না আর উদ্বেগ প্রকাশ করাও যাবে না। কেন সেটাও বলছি। তবে বিরোধীদের মতে নথি যাচাই প্রক্রিয়ার সময় শুধু মানুষ বিপাকে পড়তে পারে। ভাই স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে, আইনি কার্যকর করতে গিয়ে প্রশাসনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রশাসন কিন্তু দায়িত্ব, প্রশাসনকে বলে দিয়েছে দায়িত্ব সহকারে এই কাজগুলো করতে হবে। প্রত্যেকটা রাজ্যকে শুধুমাত্র বলে দিয়েছে যে এটা করার জন্য প্রত্যেকটা দেশের নিরাপত্তা ও আইন শৃঙ্খলার জন্য কিন্তু এটা করতে হবে। স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোন রকম করে দেখুন, আধার কার্ড ভোটার কার্ড কোনো নাগরিকত্ব প্রমাণ নয়, সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আধার কার্ড কোন রকম করে নাগরিকত্ব প্রমাণ নয়, সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। কপিল সিব্বল বলছে কেন আধার কার্ড হবে না? কপিল সিব্বল দাঁড়িয়ে বলছে কেন আধার কার্ড হবে না? আধার কার্ড তো একটা বিশাল ব্যাপার, একটা আধার কার্ডের কারণ হচ্ছে অবৈধগুলো তো আধার কার্ড করে বসে আছে। দেখুন আজকে সুপ্রিম কোর্টে কি হলো, ভারতের শীর্ষ আদালত ফের একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করে দিলেন। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানালো যে আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ হতে পারে না। কেন বলছিলাম বুঝতে পারছেন? যে একটু দাঁড়ান, পুরো ব্যাপারটা আরো বলছি। পুরো একেবারে স্ট্রিক্টলি জানিয়ে দিচ্ছে আধার কার্ড কোন রকম করে নাগরিকত্ব প্রমাণ নয়। অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ড থাকলে আপনি যে কোন রকম করে ভারতের নাগরিক সেটা প্রমাণ করতে এখানে হয় না, স্পষ্ট ভাবে দিয়েছে। বিহারের রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশনের এই বিষয়ে নির্দেশ দেওয়ার আবেদন জানিয়েছিল, তবে সে আবেদন সোমবার খারিজ করে দিল বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। আদালতের বক্তব্য অনুযায়ী আধার কার্ড কেবলমাত্র একটা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা যেতে পারে, তবে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসাবে কোন রকম করে আধার কার্ড নয়।
কপিল সিব্বল উঠে দাঁড়িয়ে বলছে কেন কেন আধার কার্ড, কেন নাগরিকত্ব না, আধার কার্ড নিয়ে সবকিছু হচ্ছে, তো এটা হচ্ছে সেটা হচ্ছে। হতে পারে, তবে আধার কার্ড যে শুধুমাত্র নাগরিকত্বের প্রমাণ সেটা নয়, বা এটাই যে মেন পয়েন্ট নাগরিকত্বের সেটা কিন্তু নয়। স্পষ্টভাবে একেবারে স্ট্রিক্ট ভাবে জানবেন। বিহারের তালিকা নিয়ে, বিহারের খসড়া নিয়ে, ভোটের তালিকা নিয়ে পঁয়ষট্টি পঁয়ষট্টি লক্ষ নাম বাদ দেওয়ার ব্যাপক কিন্তু বিতর্ক শুরু হয়েছে, যা নিয়ে কিন্তু আজকে সুপ্রিম কোর্টে মামলা আছে। সেখানে স্পষ্টভাবে আধার আইনের নয় নম্বর ধারায় পরিষ্কার বলেছে আধার নম্বর নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ। তাই একেবারে আজকে একেবারে জল ঢেলে দিল, মানে যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটার উপরে ভরসা করে ভিত্তি করে থাকতে চেয়েছিল সেটার পুরো জল ঢেলে দিল। মানে বুঝতে পারছেন, পুরো একেবারে এই যে এসআইআর হওয়ার মধ্যে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হলো যে প্রত্যেক জায়গাতে প্রত্যেক রাজ্যে ডিটেনশন ক্যাম্প করতে হবে, আর কার্যত বাংলাতে এসআইআর হওয়ার আগে প্রত্যেকটা রাজ্যে মানে বাংলাতে যে এসআইআর হবে এটা একেবারে একেবারে পূর্ব জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর জন্য কিন্তু অলরেডি কিন্তু পাঁচটা জেলাতে বিএল এর জন্য দায়িত্ব দিয়ে দিয়েছে, মানে অলরেডি এসআইআর হচ্ছে। আর যেটা আপনাদের আমাদের শোনাচ্ছে এটা হচ্ছে গল্প, পুরো একেবারে স্ট্রিক্ট ভাবে জানিয়ে দিয়েছে যে এসআইআর ও বাংলাতে হচ্ছে। আর ডিটেনশন ক্যাম্প সেখানে কিন্তু একেবারে অমিত শাহ থেকে কড়া অর্ডার যে ডিটেনশন ক্যাম্প কিন্তু অলরেডি হচ্ছে। আর যেটা বলছিলাম যে উকড়াতে পারবেন না, গিলতে পারবেন না বলতে যারা ওই ভিসা করে বা কোন রকম কাঁটা বেড়ে তার পেরিয়ে চলে এসছেন, আপনারা এসে কিন্তু ডিটেনশন ক্যাম্পে থাকবেন। আপনারা না পারবেন যেতে, না পারবেন থাকতে, ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে। তারপরে ভারত সরকার যেটা মনে করবে সেটাই করবে। কোন রকম করে মানে যা পারবেন যেতে, না পারবেন এদিকে আস, না পারবেন এখানে ভোটাধিকার দিয়ে ভোট করে থেকে যাবো, এখানে বাচ্চা কাচ্চা বউ বাচ্চা নিয়ে সুখে থাকবো, ওই ভাবনা চিন্তা ছেড়ে দিন, এবার পা গুটিয়ে পালা। কোন রকম করে যেভাবে পশ্চিমবাংলা কিছুদিন সময় পরে এসআই চালু হয়ে যাচ্ছে, আর এসআই ধাপে ধাপে শুরু হলে কিন্তু ডিটেনশন ক্যাম্পে আপনাদেরকে রেখে দেবে, এটাই কনফার্ম। পুরো বিজ্ঞপ্তিতে আজকে যা দেখলাম তা কিন্তু স্পষ্ট, সেখানে কিন্তু কোন রকম করে লেখা নেই যে মুসলিমরা এখানে থাকবে, কোন রকম করে লেখা নেই। শুধুমাত্র দু হাজার চোদ্দোর আগে যারা শরণার্থীরা এসেছেন তাদের জন্য কিন্তু সংরক্ষণ আছে বা থাকতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন সি এর জন্য, অন্য কেউ না, স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সি এর কথা বলা হচ্ছিল, যে এসআই এর কথা বলছে বলছিল সেগুলো বা এনআরসি কথা বলছিল, পুরো গল্পটা এবার বুঝতে পারছেন। সেন্ট্রাল গভর্নমেন্ট ভাই করবে যখন করবে, ভাই সেন্ট্রাল গভর্নমেন্ট ভাই যাই করবে তাই করবে, কিছু বলার থাকবে না, কিছু করার থাকবে না। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত পুরো ডিটেলে নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, নমস্কার।
There's some big news coming in. There's relief for minorities from the countries of Afghanistan, Bangladesh and Pakistan who came to India till the thirty-first of December twenty twenty-four. They
বাংলায় এসআইআর শুরু হওয়ার আগে ঠিক অমিত শাহ থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে বিজ্ঞপ্তি, কার্যত এবারে বাংলার পরিস্থিতি এমন হয়ে দাঁড়াবে না পারবে গিলতে না পারবে উতলাতে। এবার থেকে স্পষ্টভাবে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা রাজ্যকে যে ডিটেনশন ক্যাম্প করতে হবে, আর সেখানে সব রাজ্য যদিও করে বসেছে কিন্তু বাংলাতে কোন রকম হচ্ছে না। আর কার্যত একেবারে কড়াভাবে অমিত শাহ দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো, যদি ডিটেনশন ক্যাম্প না করা হয়, যদি বাংলায় যারা থেকে গেছে, যারা বাংলায় ভোটার কার্ড আধার কার্ড নাগরিকত্ব নিয়ে থেকে গেছে, আর না পারবে বেরোতে, না পারবে রাজ্যের হয়ে থাকতে বা দেশের নাগরিক হয়ে থাকতে। এবারে এমনই কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করলো স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে। সবটাই আজকে আপনাদের কাছে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন সিএ নয়া সংশোধনী দু হাজার পঁচিশের আগে যারা ভারতে এসেছেন তারা নাগরিকত্ব সুযোগ পাবেন, কিন্তু কারা কারা পাবেন পুরো সবটা আসি। নাগরিকত্ব সংশোধন আইন সিএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এর বিধি কার্যগত হওয়ার পর থেকে নাগরিকত্ব নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে চর্চা তো শুরু হয়ে গেছে বা চলছে, সেটা আপনারা বুঝতে পারছেন। এবার নতুন বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র। স্পষ্টভাবে দু হাজার পঁচিশ সালের আগে ভারতে আসা বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি এবং সংখ্যালঘুরা দশ বছর পর্যন্ত নাগরিকত্বের আবেদন জানাতে পারবেন। তবে এখানে একটা খটকা আছে, পুরো ডিটেলে আরো আসলে পরে পুরো স্পষ্টভাবে বুঝতে পারবো। আগে এই সীমা দু হাজার চোদ্দ থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত নির্ধারিত ছিল। সোমবার রাত্রে স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করেছেন, ধর্মীয় কারণে, ভালো করে জিনিসটা বুঝুন বা শুনুন, ধর্মীয় কারণে যারা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত হয়ে ভারতে প্রবেশ করেছেন, শুধুমাত্র তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। তবে মুসলিম সম্প্রদায়ের নাম এই আইনে উল্লেখ নেই। এবার স্পষ্টভাবে জিনিসটা আরো বোঝা গেল, যারা দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নির্ধারিত ছিল চলে এসছেন, তাদের জন্য আপনারা দু হাজার পঁচিশে সিএ এর মাধ্যমে এবারে কিন্তু এমন প্রথাটা তুলে দিল, এবারে স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানিয়ে দিল যে যারা হিন্দু, শুধুমাত্র হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান সম্প্রদায় ভুক্তরা, তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, কোন রকম মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি নয়। স্পষ্টভাবে জিনিসটা বোঝা গেছে। আরো ভালো করে আসি, সিএ সংবিধানে এবারে পঁচিশে যারা ভারতে এসেছেন তারা পাবেন নাগরিকত্ব। আনন্দ হলেও কিন্তু কিছু জনের পক্ষে এটা নিরানন্দ হয়ে হয়ে যাচ্ছে বা হতে চলেছে। দু হাজার উনিশে আইন পাস, দু হাজার চব্বিশে কার্যকর। ব্যাপারটা পুরো ভালো করে আসি। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার দু হাজার উনিশ সালের ডিসেম্বরে সিএ সংশোধনের পাশ করা, এর মূল লক্ষ্য ছিল পাকিস্তানি, আফগানিস্তানি বা বাংলাদেশের সংখ্যালঘুত্বে নাগরিকত্ব প্রদান করা। দু হাজার উনিশ সালে এটা ডিসেম্বরে কিন্তু সিএ নিয়ে আসা হয়েছে, যেখানে শুধুমাত্র যারা পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যারা বিতাড়িত হয়ে, মনে পড়ে আপনাদের উনিশশো একাত্তরের কথা, যারা বিতাড়িত হয়ে বাংলাতে পালিয়ে এসেছিল, পশ্চিমবঙ্গে পালিয়ে এসেছিল, ভারতে পালিয়ে এসেছিল, এবারে তাদের জন্য সেরকম কিন্তু যারা বিতাড়িত হয়ে পালিয়ে এসছে কিন্তু কোন রকম করে এখানে কিন্তু নেই, তাদের কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের নাগরিকত্ব মানে প্রদান করতে চাইছে ভারতীয় সরকার। যারা ধর্মীয় উৎপীড়ন কারণে ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু এখনো বিতর্ক শুরু হয়েছে, কারণ এই আইনে মুসলিম অন্তর্ভুক্ত করা হয়নি। হবে কি করে ভাই? পুরো বাংলাদেশ, সরি পুরো পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আনাচে কানাচে সব দিকে মুসলিম ভরে গেছে, আর এরা এই রোহিঙ্গা হয়ে, রোহিঙ্গারা এরা ঢুকে গিয়ে বাংলাতে যত কুকর্ম, পুরো দেশে পুরো কুকর্মের যে কাজগুলো যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এদেরকে দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন মানে যারা কাজে লাগানো ঠিক ভোট ব্যাংক হিসেবে কাজ করে। আর এবার থেকে কিন্তু পুরো স্পষ্ট ভাবে জানিয়ে দেওয়া হয়েছিল দু হাজার উনিশ সালে, তো সেটা এবারে কিন্তু কার্যকর হতে চলেছে। দেখি আরো ভালো করে, আইন পাস হলে নির্দিষ্ট বিধি তৈরি হয়নি দু হাজার চব্বিশ পর্যন্ত। বিধি কার্যকর হওয়ার পর বহু শরণার্থী নাগরিকত্বের জন্য আবেদন করেন, তবে এখনো অনেক আবেদন করেননি। তাই কেন্দ্র এবার দশ বছর বাড়িয়ে দিল। লেপোচা কোমর নাচা সবার জন্য না ভাই। হ্যাঁ, আইনের বিশেষ শর্ত কি কি রয়েছে? সিএ অনুসারে নাগরিকত্ব পেতে হলে আবেদনকারীকে অন্তত এক বছর ধারাবাহিকভাবে ভারতীয় হতে হবে। পাশাপাশি আবেদন জানানোর আগে চোদ্দ বছর অন্তত কমপক্ষে ভারতে পাঁচ বছর বসবাসের প্রমাণ দিতে হবে, এটা সিএ আইনে ছিল। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের বাসিন্দাদের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। তবে কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে শরণার্থীদের যদি ফরেন্স অ্যাক্ট অনুযায়ী ভারতে প্রবেশ করে থাকেন ফরেন অ্যাক্ট কিন্তু ভারতে মানে যদি কোন রকম আপনারা এসছেন, ভারতে বেড়াতে এসছেন, ঘুরতে এসছেন, ফরেন অ্যাক্ট ভারতে প্রবেশ করে গেছেন, আপনাদের একটা কথা মনে পড়ে, আমেরিকায় যখন ভারতীয়দের পায়ে বেড়ি পরিয়ে ভারতে পাঠানো হয়, সেটা মনে পড়ছে তো? এবার দেখুন আরো গল্পটা পুরো ভালো করে স্পষ্ট ভাবে পুরো জিনিসটাকে বুঝিয়ে দেবো। এবারে সেখানে কিন্তু যে ফরেন অ্যাক্ট অনুযায়ী ভারতে প্রবেশ করে থাকেন তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে না, বরং তারা নাগরিকত্ব আবেদনের সুযোগ পাবে। এবারে আরো একবারে স্পষ্ট ভাবে যেগুলো উঠে এসছে আজকে,
मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले असम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं टीएमसी की सरकार, घुस कर आते हैं, इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं?
বিদেশি নাগরিক সংশোধনী আইনে কার্যকর আট শিবির গড়তে নির্দেশ কেন্দ্রের। আটটি শিবির গড়তে, যেটা বলেছিলাম না ডিটেনশন ক্যাম্প, আপনাদের প্রথমে বলেছিলাম, বিদেশি নাগরিক সংশোধনী আইন কার্যকর করতে আটক শিবির গড়তে নির্দেশ কেন্দ্রের, ডিটেনশন ক্যাম্প গড়তে দেশে কার্যকর হবে মানে নিয়ে কিন্তু এবারে কিন্তু এক গোড়া নিয়ে একেবারে সচেষ্ট হয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট। নয়াদিল্লি দেশের কার্যকর হলো, নয়াদিল্লি থেকে জানানো হয়েছে দেশের কার্যকর হলো বিদেশি নাগরিক সংশোধনী আইন, অর্থাৎ এখানে ফরেনার্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ আইন বলবৎ হওয়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দিয়েছে অবিলম্বে আটক শিবির ডিটেনশন ক্যাম্প, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন, ডিটেনশন ক্যাম্প বা ডিটেনশন সেন্টার গড়ে তোলার জন্য এই ক্যাম্পে অবৈধ বিদেশি নাগরিকদের রাখা হবে বলে স্পষ্ট।